কার্যক্রম শুরু করবেন। আমরা তেমনটি দেখেছি সকাল থেকে। সকালে এখানে আমরা এসে দেখেছি সেনাবাহিনী গেটের সামনে অবস্থান করছেন, ভেতরে অবস্থান করছেন এবং তেজগাঁ থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি মহসিন, উনিও কিন্তু এসেছেন, এসে সেই হাজিরা বইয়ে সই করেছেন। পাশাপাশি তেজগাঁ জোনের যে ডিসি আব্দুল আজিম তিনি কিন্তু এসেছেন, পাশাপাশি যে এডিসি রুবায়েত তিনিও এসেছেন। আপনারা দেখছেন যে এই মুহূর্তে তারা গণমাধ্যমে কথা বলার প্রস্তুতি নিয়েছেন। আব্দুল আজিম তারা বলছেন যে আজকেই কার্যক্রমটি শুরু করবেন তারা। ফলে এর ফলে কিন্তু এই মানুষের মনে যে আতঙ্কটি ছিল বেশ কয়েকদিন যাবৎ থানায় বন্ধে তারা ব্যবস্থা গ্রহণ করবে বা আতঙ্ক কমে আসাতে শুরু করবে। আপনাদের সামনে দেখছেন যে তারা কথা বলার প্রস্তুতি নিয়েছেন। আমি সরাসরি ব্রিফিংয়ে চলে যাচ্ছি।
মানুষের মবটা সে কিভাবে থামিয়েছে এবং how save this ইয়েতে এখানে অ্যাকোমোডেশন ইয়েতে এসব ও বলার পরে দেন বাইরে একটু বলে নেবে।
আচ্ছা, অসুবিধা নাই, একজন একজন করে বলো।
জি।
আচ্ছা, প্রথমে প্রথমে সাদাত ভাই আপনার অভিজ্ঞতাটা বলেন, এরপরে হচ্ছে আজিম ভাই বলুক যে সে
কীভাবে আপনারা চেষ্টা করলেন? রাজধানীর অধিকাংশ থানাই তো মানে পোড়ানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, এই থানাটা অক্ষত আছে, কিভাবে সম্ভব হলো?
আচ্ছা, প্রথমেই আমরা যেটা ওই দিন যেটা এক্সপিরিয়েন্স করছি, যখন মবটার সংখ্যা এত বেশি ছিল, আমাদের কন্ট্রোল করাটা যখন ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, তখন আমাদের মাথায় আসছে যে থানা একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটার মধ্যে অনেকগুলো ফ্যামিলি আছে, প্রায় দুই তিনশো ফ্যামিলি আছে এখানে, পুলিশ সদস্য আছে। ক্ষুব্ধ বা উচ্ছৃঙ্খলকারী কিছু নাগরিক যারা অনেক পুলিশ সদস্যকে হত্যা করছে, আহত করতেছে। তা আমাদের কাছে এটা মনে হয়েছে যে আমাদেরকে পুলিশকে আগে বাঁচাইতে হবে, তাদেরকে রিফর্ম করে নতুন করে কাজ করার জন্য তাদেরকে সেভ করাটা আমার অত্যন্ত জরুরি। এছাড়া ওই থানার ভেতরে ব্যাপক মানে অনেক অস্ত্র রয়েছে, যদি এগুলো সন্ত্রাসীদের কাছে চলে যেত তাহলে এটা আমাদের নিরাপত্তার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যেত। এই জন্যই আমাদের প্রথম কনসার্ন আসছে যে যেহেতু আমরা এখানে ডিপ্লয়েড ছিলাম, প্রথম কাজ হচ্ছে আমাদের এই থানাটাকে সেভ করা। এই চিন্তা থেকেই আমরা এই থানাটাকে আমরা লাস্ট কয়েকদিন থেকে সিকিউরিটি দিয়ে যাচ্ছি এবং তাদের যত ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন সেই জিনিসগুলো চালাই যাচ্ছি। এছাড়াও আপনারা আপনাদেরকে জানাচ্ছি যে এই এলাকার বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, ব্যবসায়ী মালিক সমিতি, গণ্যমান্য ব্যক্তিবর্গ, students, teachers, scouts, B N C C, Ansar বাহিনী, তাদের সবার সাথে আমাদের সমন্বয় সভা করেছি, যার মাধ্যমে সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পুলিশকে নতুন করে রিফর্ম করে তাদের কার্যক্রম অল্প সময়ের মধ্যে শুরু করার জন্য তারা সকলেই আমাদের সাথে পুলিশ ভাইদেরকে সবাই সাহায্য সহযোগিতা করবে, এভাবে আমাদেরকে সবাই আশ্বস্ত করেছে।
ধন্যবাদ। আমি ভাই একটু বলবেন যে এই যে একটা বিতর্ক অবস্থা তৈরি হয়েছে, এই পরিস্থিতির মধ্যে আপনার থানার কার্যক্রম শুরু করতে কিভাবে, ভাইরা তো আছেন, সেনাবাহিনী তো আছেন, কীভাবে কি করছেন, সেবাটা কিভাবে দিবেন?
আর জনগণের কি মেসেজটা দিবেন?
বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহকে অনেক ধন্যবাদ, মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় আমরা এখনও সুস্থ আছি, ভালো আছি। আর ধন্যবাদ দিব আমাদের সশস্ত্র বাহিনীর ভাইদেরকে, তাদের তারা নিজেদের জীবনকে বাজি রেখে আমাদের যে স্থাপনাগুলোকে, আমাদের পুলিশের সদস্যদেরকে ওনারা সেভ করেছেন। আমি আজীবন তাদের কাছে কৃতজ্ঞ। আজকে সশস্ত্র বাহিনীর ভাইরা এখানে আছেন, ওনাদের সহায়তায় ওনারা এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন ওনাদের সাথে কথা বলেছেন, আমরাও বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করেছি। এখানে সশস্ত্র বাহিনীর ভাইরা তারা আপ্রাণ চেষ্টা করে এই থানাটা এবং এই স্থাপনা এখানে দেখেছেন। শুধু থানা না, এখানে একটা কমপ্লেক্স, এখানে অনেকে অফিসারদের ওয়াইফরা থাকে, পরিবার থাকে। তাছাড়া এই পাশে উইমেন পুলিশের একটা ই আছে, প্রতিষ্ঠান আছে, এছাড়াও আর অনেক স্থাপনা আছে এই কম্পাউন্ডের ভিতরে। এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ওনারা সেভ করেছেন, এই জন্য আমি ভীষণ রকম কৃতজ্ঞ। পুরো পুলিশ বাহিনীর পক্ষ থেকে, আমার তেজগাঁ ডিভিশনের পক্ষ থেকে আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আজকে আমরা প্রথম কাজ শুরু করেছি এবং ওনাদের সহায়তায় আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সশস্ত্র বাহিনীর ভাইরা এখানে আছেন। সকল স্থানীয় যারা তেজগাঁর যত জনগণ আছেন, যারা আমাদের যারা সম্মানিত যারা সিটিজেন আছেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা তেজগাঁ থানায় আসেন। এখানের পরিস্থিতি অত্যন্ত ভালো। এখানে সকাল থেকে আমরা জিডি ওপেন করেছি এবং সামগ্রিক পুলিশিং যত কার্যক্রম এখন থেকে আমরা এখানে শুরু করব এবং সব ধরনের যে জনগণের যে সহায়তা, পুলিশি সহায়তা আমরা এখান থেকে প্রদান করব। ধন্যবাদ।
ভাই আমি বলি ভাই, যেটা হচ্ছে আপনার ডিভিশনে কতজন পুলিশ সদস্য রয়েছে এবং কতজন যোগ দিলেন, কতজন আছে আর যোগ দিয়েছে?
ভাই, একটা বিষয় প্রশ্ন।
এখন দেখেন এটা অন প্রসেস প্রসেসটা এটা এখনো অনগোয়িং প্রসেস। এখন এখনো সব লোকজন আসে নাই। আমাদের অনেককে খবর দিয়েছি, প্রায় এখানে আমাদের তিরিশ চল্লিশ জন পুলিশ অফিসাররা, অফিসার সহ ফোর্সরা এসেছে, আরও লোকজন আসছেন অন the way. তো যার কারণে আশা করছি যে আমরা দুপুর নাগাদ আমাদের অধিকাংশ অফিসার ফোর্স এখানে চলে আসবেন এবং কার্যক্রম কিন্তু সকাল আটটা থেকে আমাদের চলছে, কোথাও কোনো সমস্যা নাই। এখন সেই ভীতির জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি আমি মনে করি। তো সবাইকে ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আছে?
আপনার অধীনে যে আরো যতগুলো থানা আছে,
হ্যাঁ, আমার তেজগাঁ ডিভিশনে আপনারা জানেন মোট ছয়টি থানা, তো তিনটি থানায় আজকে আমরা কার্যক্রম শুরু করতে পেরেছি। আর বাকি যে তিনটি থানা আছে, ইভেন অ্যালং উইথ আমার যে অফিসটা, সেটা একদম কিছুই নাই সেখানে, সেখানে কোনো অফিস করার মতো কোনো পরিস্থিতি নাই। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এই অফিসটা কোথায় করা যায় সেটা নিয়ে কথা বলবো। তিনটি থানা আজকে অপারেশনাল কাজ, সকল পুলিশিং কাজ আমরা শুরু করতে পেরেছি। আর বাকি যে তিনটি থানা আছে, বিশেষ করে মোহাম্মদপুর থানা আপনারা জানেন, সেটা এক প্রচণ্ড রকম ম্যাচাকার হয়েছে, এবং আদাবর থানা এবং আমাদের যে শিল্পাঞ্চল থানা, এই তিনটি থানার একটু কার্যক্রম শুরু করতে দেরি হবে, কিন্তু আমাদের পুলিশ ভাইরা ওখানে আছেন, তারা অলরেডি কাজ শুরু করেছে। কিন্তু জনগণের জন্য উন্মুক্ত হওয়ার জন্য একটু সময় লাগবে, আমরা এটা নিয়ে কাজ করছি।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
Mohsin ভাই, একটু মহসিন ভাই একটু।
ঠিক আছে, জুম হবে।
সবাইকে ধন্যবাদ। দেখেন, আমি সবার প্রথম স্মরণ করি বিগত দিনে আমার আমরা একসঙ্গে কাজ করেছি, এরকম অনেক সদস্য এখন নেই। আসলে আমরা এখানে হৃদয় আমাদের ভারাক্রান্ত। আমার আমি এই পুলিশে আজ তেইশ বছর একসাথে কাজ করেছি, কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই। আসলে আমাদের পুরো পরিবার, আমার পুরো পুলিশ সদস্য আমরা সত্যিকারের ট্রমাটাইজড। তার ভিতরে আমরা আসলে জনগণের প্রয়োজনেই কাজ করি। আমাদের ব্যর্থতা অনেক সময় আমরা জনগণকে বুঝাইতে পারি না। আজকেও ফিরে আসা কিন্তু জনগণের জন্যই। জনগণ প্রয়োজন বোধ করছে যে পুলিশ না থাকলে কি হচ্ছে, সেই প্রয়োজনে এই ফিরে আসা। আমি ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে। সত্যিকারে তারা বিশেষ করে তেজগাঁ এলাকায় বিগত দিনে এবং ঠিক যখন সারা বাংলাদেশে জ্বালাও পোড়া হচ্ছিল, তারা একেবারে কোনো একটা স্বর্গীয় দূত হিসেবে এই থানার গেটে দাঁড়িয়ে তারা আমাদের রক্ষা করছে। তাদের কাছে, তাদের প্রতি আমার এই থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা। আর আমরা আসলে সত্যিকারের স্বল্প পরিসরে, যেহেতু আমরা সবসময় কমান্ডে কাজ করি, একটা চেন অফ কমান্ড কাজ করে, আমরা এর আগেও যা করছি অর্ডারে করছি, আজকেও অর্ডার করেছে, তাই আমি থানায় চলে আসছি। এখনো আমার অনেক সহকর্মী কান্না করতেছে, আসতে পারছে না। আমি চেষ্টা করছি যে আমরা সত্যিকার মানুষের প্রয়োজনেই যে কাজ করি, এই কথাটা তাদের বোঝাতে চেষ্টা করতেছি, তাদের মোটিভেটেড করে যে সত্যিকারে যে আমরা মানুষের প্রয়োজনে, এটা সেই প্রয়োজনটা আবার মেটানোর জন্যই কিন্তু আমরা চলে আসছি। তাই সবাইকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব এবং জনগণকে বলবো আমাদের রাস্তায় নেওয়ার জন্য। আর অনেক সময় বুঝে না মেসেজটা, আমরা যেটা বোঝাইতে চাই আসলে আমাদের ব্যর্থতা, এখন আমরা মানুষের রাস্তায় যেতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তা আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমরা অস্বীকার করব না যে এটা আমাদের অনেক ভুল বা ব্যর্থতার কারণে এই পর্যায়ে আজকে আমরা এইগুলো ওভারকাম করে আগামী দিনে সত্যিকারের মানুষের প্রয়োজনে যাতে এই বাহিনী থাকতে পারে, আমি যে কয়দিন আছি বা আমার যে সহকর্মীরা আছে তাদের নিয়ে আমরা এই সেবাগুলো অব্যাহত রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আমি এক মিনিট কথা বলবো। আমি আপনাদের মাধ্যমে তেজগাঁ ডিভিশনের, তেজগাঁ বিভাগের সকল সম্মানিত নাগরিকদেরকে একটা অনুরোধ করছি যে এই থানা আপনার, এই থানা আপনার পরিচয়। একটা মানুষের আইডেন্টিটিতে প্রথম যদি বলে যে আপনার পরিচয় কি, সেই পরিচয়ের ভিতরেই থানা আসে, যে কোন থানায় সে বাস করে। এই থানা কোনো পুলিশের না, এই থানা হচ্ছে আপনার থানা। পুলিশ আপনার, আপনার প্রয়োজনেই পুলিশ প্রয়োজন হবে। অতএব পুলিশের প্রতি যে ক্ষোভ আপনাদের আছে, সেটা কিছু ভুল সিদ্ধান্তের কারণে এটা হয়েছে। এই জন্য কিন্তু সমগ্র পুলিশ বাহিনী দোষী না, সমগ্র পুলিশের অধিকাংশ মানুষই দোষী না। আপনারা যা হয়েছে আপনারা পুলিশের দোষ ত্রুটি এটা ক্ষমা সুন্দরভাবে দেখেন, কারণ এই থানা আপনাদের, পুলিশও আপনাদের। পুলিশ আপনাদের খুবই প্রয়োজন। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আপনাদের নাগরিক জীবন কিভাবে ব্যাহত হয়েছে পুলিশের অভাবে। অতএব পুলিশকে থানায় আসতে দেন, পুলিশের উপরে আর কোনো আক্রোশ আপনারা রাখবেন না, এটা আমাদের অনুরোধ করছি। কারণ পুলিশ ক্ষতিগ্রস্ত হলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। পুলিশকে আবার নতুন ফরমেশনে আনার জন্য কাজ করার আপনাদের পরিবেশ তৈরি করে আপনাদেরকে দিতে হবে। অতএব আপনাদেরকে সবাই, সুনাগরিক যারা আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা প্রত্যেকটা থানাকে পুলিশের জন্য কাজের উপযোগী করে দিবেন।
আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের দেশের সকল সম্মানিত নাগরিকদেরকে আমি এই অনুরোধ করছি। ধন্যবাদ।